কে এইট দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা, আরো কম, আরো দশ টাকা কমও বিক্রি করতে পারি, দুশো তিরিশ টাকা পর্যন্ত হবে।
জি, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা কে এইট,
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা হলো কে এইট।
হ্যাঁ
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কে এইট, এটার দাম হলো মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ওকে জি, তারপরে কি দেখাবেন?
এরপরে আবার এই যে এগুলাই আছে বয়ের মধ্যে, এগুলোর মধ্যে এগুলো হলো দামি গুলা,
জি আচ্ছা আচ্ছা জি, হ্যাঁ এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা জি, তারপরে কি দেখাবেন?
এরপরে স্পিকারের মধ্যে।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা Zamidar Dotcom TV আজকে এসেছে আব্দুল করিম টেলিকম টুতে। আমরা এই মুহূর্তে আছি আব্দুল করিম টেলিকম টু। আপনারা দেখতে পাচ্ছেন আব্দুল করিম টেলিফোন টু এর আমরা শোরুমে এখন অবস্থান করছি। আব্দুল করিম টেলিকম টু এ কি কি প্রোডাক্ট আছে এবং প্রাইস কেমন, প্রিয় দর্শক আপনাদেরকে আমরা এখানে জানাচ্ছি। জি আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি, তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, তো Zamidar Dotcom TV তো আজকে এসেছে আপনাদের এই শোরুমে।
হ্যাঁ
আজকে তো আপনাদের এই প্রথম ভিডিও, তো আমাদের দর্শকদের জন্য যদি আপনাদের এই ভিডিওগুলোর আপনাদের কি কি প্রোডাক্ট আছে এবং প্রাইস কেমন যদি একটু বলেন প্লিজ।
হ্যাঁ, সীমিত প্রোডাক্টের মধ্যেই বহুত পদের ইয়ে আছে, অনেক সবগুলো তার বইলা শেষ করা যাবে না, পাঁচশোর উপরে আইটেম আছে।
জি জি রাইট, অনেক প্রোডাক্ট আছে।
আমি অল্প কিছু আইটেমের কথা আর কি বলতে পারি।
হ্যাঁ জি, তো আপনাদের আমাদের দর্শকদের জন্য যদি কিছু প্রোডাক্টের অন্তত প্রাইস এবং নাম বলেন।
দেখা গেছে যে কে পঁয়ত্রিশ মাউস চারশো চল্লিশ টাকা, তিরিশ চল্লিশ টাকার মধ্যে বিক্রি করতে পারি আমরা।
জি জি আচ্ছা জি, কত টাকা?
চারশো তিরিশ টাকা এটা আমরা পাইকারি Wholesale রেট ইয়ে করতে পারি।
চারশো তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা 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 মডেল নাম্বার কত?
কে পঁয়ত্রিশ।
কে পঁয়ত্রিশ। আচ্ছা জি, তারপরে?
এরপর আছে কে নাইন সেম রেট।
জি আচ্ছা জি
এরপর আছে কে এইট দুশো পঞ্চাশ টাকা, দুশো চল্লিশ টাকা, আরো কম, আরো দশ টাকা কমও বিক্রি করতে পারি, দুশো তিরিশ টাকা পর্যন্ত হবে।
জি, দুশো চল্লিশ টাকা, দুশো তিরিশ টাকা রাখা যাবে।
হ্যাঁ, এটা কে এইট,
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা হলো কে এইট।
হ্যাঁ
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কে এইট, এটার দাম হলো মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
ওকে জি, তারপরে কি দেখাবেন?
এরপরে আবার এই যে এগুলাই আছে বয়ের মধ্যে, এগুলোর মধ্যে এগুলো হলো দামি গুলা,
জি আচ্ছা আচ্ছা জি, হ্যাঁ এগুলো কেমন প্রাইস?
এগুলোর প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা জি, তারপরে কি দেখাবেন?
এরপরে স্পিকারের মধ্যে, স্পিকার এটা হলো অরিজিনাল স্পিকার দুশো তিরিশ টাকা, এটার কপিটা আছে আবার দুশো টাকা, এটার মধ্যে একটা এই কোয়ালিটি হলো দুশো টাকা, আর হলো অরিজিনালটা দুশো তিরিশ টাকা।
আচ্ছা জি, আচ্ছা জি, দুশো টাকা। আচ্ছা, অরিজিনালটা দুশো তিরিশ আর কপি।
এটা হেভি সাউন্ড কোয়ালিটি অনেক বেশি, বড় চার ইঞ্চির চেয়েও বেশি সাউন্ড এটা।
আচ্ছা আচ্ছা জি, অনেক সাউন্ড।
হ্যাঁ, এরপরে স্পিকার মধ্যে এম থ্রি আছে একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা জি, তারপরে আমাদের দর্শকদের জন্য কি দেখাবেন? একশো আশি টাকা।
এটার মধ্যে আরেকটা আছে আবার দুইশো টাকা, এটা হলো মেমোরি কার্ড সহ,
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা জি, মেমোরি কার্ড সহ দুশো আশি টাকা।
এটা হলো মেমোরি কার্ড সহ, এটা হলো দুইশো টাকা, এটা হলো দুইশো টাকা।
আচ্ছা, দুশো টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা জি, তারপরে?
পরে কেবল আছে বিভিন্ন পথে তিরিশ টাকা, বিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা আচ্ছা জি,
এগুলো হলো কেবল, এই যে এক্সেলের এগুলো হলো যেমন বত্রিশ টাকা।
বত্রিশ টাকা মাত্র।
হ্যাঁ,
আচ্ছা জি, তারপরে
পরে অনেক কম দামেও আছে, এগুলো আছে খালি পনেরো টাকার।
পনেরো টাকা মাত্র।
হ্যাঁ, পাইকারি আমরা পনেরো টাকা বিক্রি করতে পারি।
এই যে দেখেন পনেরো টাকার কেবলও আছে এখানে। মানে আসলে বিভিন্ন প্রাইসের এখানে আপনারা মোটামুটি অ্যাক্সেসরিজ গুলো পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজ এখানে আছে। আসলে মানে বিভিন্ন, হ্যাঁ, এখানে প্রায় চারশোর উপরে আইটেম।
এর চার্জার বডি বিভিন্ন অনেক আইটেম আছে, আইটেমের কোনো শেষ নাই।
তো এত আইটেমটা আসলে বলা সম্ভব না।
পরে যে ব্লুটুথ এনসি গুলো
জি, এগুলো প্রাইস এটা তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
আচ্ছা, এটা মডেল?
এটা এনসি সাদা হোয়াইট, এটা এনসি ব্ল্যাক আছে তিনশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা জি, তিনশো সত্তর, এটা হলো তিনশো সত্তর টাকা।
খুচরা কিনতে গেলে তো অনেক টাকাই লাগে।
হ্যাঁ জি জি জি, রাইট। তারপরে
পরে পি নাইন আছে, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা,
পি নাইন, আচ্ছা পি নাইন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
আচ্ছা জি,
এগুলো আছে একশো নব্বই টাকা,
একশো নব্বই টাকা। এই যে দেখেন, এটা হলো একশো নব্বই টাকা মাত্র। আচ্ছা জি,
এটা আছে দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা দুইশো চল্লিশ টাকা, কে ইলেভেন দুইশো চল্লিশ টাকা। আচ্ছা জি
তো অনেক প্রোডাক্ট আছে, ওয়ান প্লাসের অরিজিনাল আছে, কপি আছে এগুলো। এই ওয়ান প্লাসের অরিজিনালটা
জি, আচ্ছা
এগুলো হলো গিয়ে তিনশো সত্তর টাকা,
তিনশো সত্তর। আচ্ছা জি,
এগুলো আছে দুইশো ষাট টাকা,
দুইশো ষাট। আচ্ছা চলো দুইশো ষাট টাকা। জি,
এটা আছে একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা মাত্র। আচ্ছা জি, এই যে দেখতে পাচ্ছেন যে একশো নব্বই টাকা মাত্র, দেখেন।
এরপরে এম টেন এম উনিশ
আচ্ছা জি, তারপর জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আব্দুল করিম টেলিকম টু। আপনারা দেখতে পাচ্ছেন যে Abdul Karim telecom two, Sundarban square super market, তৃতীয় তলা, একশো ষাট নম্বর দোকান। আপনাদেরকে আমরা সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করছি। Abdul Karim telecom two, Sundarban square super market, তৃতীয় তলা, একশো ষাট নম্বর দোকান। আমরা এই মুহূর্তে সেই শোরুমে আছি, আপনাদেরকে পুরো শোরুমটা আমরা দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক দেখুন আপনারা আব্দুল করিম টেলিকম টু এর শোরুম আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ইতিমধ্যে আমরা কিছু প্রাইস জানিয়েছি এবং আরো কিছু প্রাইস আপনাদেরকে এখন জানানোর জন্য আমরা চেষ্টা করছি। জি ভাই, পরবর্তীতে যদি আরো কিছু প্রোডাক্ট আমাদের দর্শকদের জন্য বলেন।
স্যামসাং এর পঁচিশ ওয়াটের পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার গুলো আছে, এটা পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
আচ্ছা জি,
এখানে আছে এই বার্ডস তিনশো তিরিশ টাকা।
আচ্ছা হ্যাঁ জি,
তারপরে আরো হেডফোন আছে আমাদের কাছে পাঁচশো দশ হেডফোন, এটা মাত্র একশো তিরিশ টাকা।
পাঁচশো দশের অরিজিনাল হেডফোন একশো তিরিশ টাকা,
একশো তিরিশ টাকা মাত্র। আচ্ছা জি,
পরে এগুলার মধ্যে টাচ টাইপ সিটাও আছে, এটা একশো আশি টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে
তারপরে আরো টাইপ সি হেডফোন আছে, এটা এটা ধরা যাইব একশো টাকা,
জি,
নব্বই টাকা, নব্বই টাকা,
নব্বই টাকা ধরা যাবে।
নব্বই টাকা মাত্র। আচ্ছা,
পরে এইটা আছে, এটা ধরা যাইব একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা জি,
তারপরে আরো সেলফি স্টিক আছে আমাদের কাছে, এই যে একটা আছে, এটা ধরা যাইব একশো চল্লিশ টাকা।
চল্লিশ,
একশো চল্লিশ টাকা মাত্র। আচ্ছা
কিউ জিরো সেভেন আছে, এটা ধরা যাবে একশো সত্তর টাকা।
জি, একশো সত্তর মাত্র। আচ্ছা জি,
হ্যাঁ, এটার মধ্যে লাইটিংটাও পাবেন আমাদের কাছে দুইশো টাকা,
আচ্ছা
একশো নব্বই,
একশো নব্বই, একশো নব্বই টাকা।
নব্বই টাকা ধরা যাবে, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা হলো Zamidar Dotcom TV সৌজন্যে নাকি ভাই?
হ্যাঁ,
ওকে,
এটা সরবান দশ টাকা করে সব মাল স্যার, দশ
পরে গুগল
হ্যাঁ,
টাকা করে সব কিছু কম,
গুগল পিক্সেলের কেবল, গুগল পিক্সেলের কেবল পাবেন আমাদের কাছে মাত্র একশো টাকায়।
দশ টাকা করে জমিদার ডট কম এর সৌজন্যে। আচ্ছা জি,
মানে সব দশ টাকা কম দিবে। এটা
পরে আইফোনের বিভিন্ন আইফোনের বিভিন্ন কোয়ালিটির চার্জার হবে, এগুলা থ্রি পিন ধরা যাবে তিনশো আশি টাকা।
টিভির সৌজন্যে। হ্যাঁ জি, আচ্ছা। আচ্ছা,
তারপরে আইফোন সতেরো প্রো ম্যাক্স,
কম, আরো কম, দশ টাকা করে কম আছে, সব দশ টাকা কম।
দশ টাকা করে কমাইতে হবে আজকে জমিদার ডট কম টিভির সৌজন্যে।
এই আইফোনের ইয়া সতেরো প্রো ম্যাক্স এর চার্জার আমাদের কাছে মাত্র পাবেন আপনারা পাঁচশো দশ টাকায়।
আচ্ছা গুড,
তারপরে আছে আইফোনের টু পিন চার্জার, এটা আপনাদের আপনারা আমাদের কাছে পাবেন দুইশো আশি টাকায়।
জি আচ্ছা জি,
তারপরে এমআই চার্জার আছে, এগুলা পাবেন তেত্রিশ ওয়াট আছে, সাতত্রিশ সাতষট্টি ওয়াট আছে, একশো বিশ ওয়াট আছে।
হুম,
যেমন তেত্রিশ ওয়াটটা আমাদের কাছে পাবেন হলো মাত্র তিনশো বিশ টাকা।
আচ্ছা।
আর সাতষট্টি ওয়াট যেটা আছে এটা আমাদের কাছে পাবেন হলো তিনশো নব্বই টাকা। আর একশো বিশ ওয়াট আছে, এটা আমাদের কাছে পাবেন চারশো পঞ্চাশ টাকা। পরে আরো অনেক কিছু আছে। পরে এই যে ওপো ওপো পরে ইয়া ওপো রিয়েলমির পঁয়তাল্লিশ ওয়াট, ওপো রিয়েলমি তেত্রিশ ওয়াট, ওপো রিয়েলমি তেত্রিশ ওয়াট আমাদের কাছে পাবেন তিনশো আশি টাকায়। আর পঁয়তাল্লিশ ওয়াট পাবেন চারশো বিশ টাকা। পরে স্যামসাং এর চার্জার আছে, স্যামসাং এর পঁচিশ ওয়াট আমাদের কাছে পাবেন মাত্র দুইশো আশি টাকা। অরিজিনালটা আছে ছোট প্যাকেটের, এটা আমাদের কাছে পাবেন চারশো টাকায়। পরে আরো বহুত কোয়ালিটির জিনিস আমাদের কাছে পাবেন আপনারা। পরে এই নেক ব্যান্ডটা আছে অনেক ভালো কোয়ালিটির, এটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচশো টাকা। আরো ডাব্লু পঁয়ত্রিশ ম্যাক্স পোকো, এটা আমাদের কাছে পাবেন হলো মাত্র নয়শো আশি টাকায়।
যত প্রিয় দর্শক, জমিদার ডট কম টিভি মাধ্যমে আপনারা ইতিমধ্যে আব্দুল করিম টেলিকম টু এর বিভিন্ন প্রোডাক্ট সম্পর্কে জানলেন। এখন আপনারা এই প্রোডাক্টগুলো কিভাবে নেবেন আমরা একটু বিস্তারিত জানতে চাই। জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো আমাদের দর্শকরা তো এতক্ষণ পর্যন্ত আপনার ভিডিওটা দেখলো, তো এখন এই প্রোডাক্টগুলো তারা চৌষট্টি ডিস্ট্রিক্ট থেকে কিভাবে নিবে?
এটা কুরিয়ার মাধ্যমে অলরেডি বাংলাদেশের প্রত্যেক ডিস্ট্রিক্টে প্রত্যেক জেলায় আমরা হোম ডেলিভারি করতে করতে আছি, কন্ডিশনের মাধ্যমে নিতে আছে।
জি
আর যেগুলোকে আমাদের কাছে ব্যবসার লেনদেন সুবিধা অন্যরকম ভালো আছে, আর কিছু বাকির মাধ্যমে সেল দেওয়া হয়, যেগুলোকে ব্যবসার আমার কোনো সম্পর্ক আছে।
আচ্ছা আচ্ছা জি
আর না হলে সবাই কুরিয়ার মাধ্যমে নিতে আসে। দেখা যায় পঞ্চাশ হাজার টাকার মাল নিলে আমার কমসে কম আগে পাঁচ পাঁচ সাত হাজার টাকা অগ্রিম ইয়া দিতে হবে, পেমেন্ট করতে হইব, বিকাশের মাধ্যমে পাঠাইতে হইব, তাহলে আমরা মালটা ইয়ার মাধ্যমে পাঠাই দিই কন্ডিশনের মাধ্যমে।
জি জি, ওই যে প্রথমবার যখন কেউ নিবে তখন একটু অ্যাডভান্স করা লাগে, না হলে তো সে মালটা নিবে কিনা আসলে এটা বোঝা মুশকিল হয়ে যায়।
এবারে গুলিস্তান আর যারা মার্কেটে সরাসরি আসবো তারা দেখে গুলিস্তান নামলে এরা সুন্দরবন স্কোয়ার সবাই এক নামে চিনে।
চিনে।
গুলিস্তান তো বাংলাদেশের নাবি কেন্দ্র, এটা তো সবাই চিনে।
জি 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 তার আপনার জি, তো আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা যদি একটু বলে দেন।
এটাতে গুলিস্তান আসলে সুন্দরবনের তৃতীয় তলায়। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero one nine one eight nine five double nine double five.
জি আচ্ছা, তারপরে আমরা আপনার বিস্তারিত অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সহ আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আব্দুল করিম টেলিকম টু এই শোরুম থেকে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আহ্বান করব যে আপনারা একবার অন্তত আব্দুল করিম টেলিকম টু এ এসে আপনারা প্রোডাক্টগুলো দেখে যাবেন এবং এখান থেকে আপনারা পাইকারিতে এই সমস্ত প্রোডাক্ট নিয়ে
সব প্রোডাক্টের তো ইয়া দিতে পারি নাই, আইটেম তো অনেক, অল্প কিছু ইয়া দিছি, চার পাঁচশো আইটেম আছে, সবগুলো তো আর পাওয়া যায় না, দেওয়া যায় না, আস্তে আস্তে আর কি হইব।
জি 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 সমস্ত আইটেম তো আসলে একবারে এক ভিডিওতে দেওয়া সম্ভব নয়, তবে আমরা চেষ্টা করব যে ধারাবাহিকভাবে এই আব্দুল করিম টেলিকম টু এর ধারাবাহিক নতুন নতুন প্রোডাক্ট আসলে সেই প্রোডাক্টগুলোর সন্ধান আপনাদেরকে ইনশাল্লাহ আমরা এই টিভির মাধ্যমে, এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন এবং আব্দুল করিম টেলিকম টু এ অন্তত একবার এসে ভিজিট করে যাবেন এই আহ্বান জানিয়ে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।